আজকে আমরা আলোচনা করবো জান্নাতের পোশাক নিয়ে। জান্নাতের পোশাক হবে এমন চকচিক্যময়। আরে ও যুবক, দুনিয়ার সুন্দর নারীকে একটা পোশাক পরতে দেখলে তোমার চোখ থাকে না, তোমার চোখ পাগল হয়ে যায়। আশ্চর্য ব্যাপার, জান্নাতের পোশাক দেখো, এই সুদর্শন পোশাক জান্নাতের নারীটা পরে থাকবে, তোমার মনটা আনন্দে উদ্বেলিত হয়ে যাবে। এই জন্য জান্নাতের পোশাক পেতে চাইলে, জান্নাতের সুন্দর পোশাক পরিহিত নারীদেরকে পেতে চাইলে দুনিয়ার পোশাক, দুনিয়ার পচা নারীকে বর্জন করো, অবৈধ রিলেশন দূর করে দাও। আল্লাহ বলছেন ওয়ালিবাসুহুম ফিহা হারির। আল্লাহ বলেন সেখানে তাদের জন্য থাকবে রেশমের পোশাক। বান্দারে, পুরুষের জন্য রেশমের পোশাক পরা আল্লাহ হারাম করে দিয়েছে। রেশমের পোশাক এত সফট, এত নরম হবে, এই পোশাকের মধ্যে তুমি যখন ঢুকে যাবে বান্দারে, হাজার কষ্ট করে ছেঁড়া পোশাক, দুনিয়ায় ময়লাযুক্ত পোশাক পরেছো, আল্লাহ বলে জান্নাতের মধ্যে এমন পোশাক পরবো যেটা রেশমের পোশাক, ওই পোশাকের শরীরটা তোমার ঠেকলেই যেন আনন্দে শরীরটা তোমার একেবারে বিকশিত হয়ে যাবে। আবান্দা সরব, দুনিয়ার পোশাক পরলে যত টাকা দিয়ে দুনিয়ার পোশাক বানাও, এ বান্দা, দুনিয়ার পোশাক যত টাকা দিয়ে বানাও, দুই দিন পরলে কিন্তু ময়লা হয়ে যায়, আবার ধুইতে গিয়ে কষ্ট হয়, আবার ছিঁড়ে যায়, সাবান লাগে, সোটা লাগে, সার্ফ এক্সেল লাগে, হুইলের গুঁড়া লাগে। আল্লাহ বলে বান্দারে, এমন পোশাক তোমার জান্নাতি দেহে আমি পরায়া দিব। আল্লাহ বলছেন ওয়ালিবাসুহুম ফিহা হারির, এমন পোশাক তোমার শরীরে আমি পরায়া দিব, আমি রব্বুল আলামিন তোমার পোশাক এমন শরীরে পরায়া দিব, ওই পোশাক কোনোদিন ময়লাও হবে না, ছিঁড়েও যাবে না, সেটা রেশমের পোশাক। সূরা হজ তেইশ নম্বর আয়াত। আল্লাহ পাকের পরে বলছেন জান্নাতের পোশাকের রং হবে সবুজ। আল্লাহ বলছেন ওয়ায়ালবাসুনা থিয়াবান খুদরাম মিন সুন মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। আল্লাহ বলছেন ওয়ায়ালবাসুনা থিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। আল্লাহ বলেন গরমের দিনে আল্লাহ চিকন পোশাক, শীতের দিনে মোটা পোশাক। আল্লাহ বলছেন তাদের পরিধানে থাকবে চিকন ও মোটা রেশমের পোশাক। সেই পোশাক চিকন আর রেশমের পোশাক যেটা হবে সবুজ পোশাক। আমার ভাইরা সবুজ কেন হবে? এবং যুবক ও ভাইয়া, ভালো করে হৃদয়ের কান দিয়ে শোনো, সবুজ পোশাক কেন জান্নাতের মধ্যে হবে? ভাইরা আমার, সবুজ পোশাকের মধ্যে এমন আল্লাহ পাক গুণাগুণ দিয়েছে যেটা আপনার চোখের সাথে ভালোভাবে ম্যাচিং খেতে পারে। সবুজ পোশাকটা এমন পোশাক যেটা চোখের জন্য অনেক উপকারী।
চোখের জ্যোতি বৃদ্ধিতে যেটা সহায়ক, আর চোখের পাওয়ার বৃদ্ধিতে সবুজ পোশাকটা অনেক গুরুত্বপূর্ণ। এই কারণে আজকের মেডিকেল সায়েন্স বলছে, মানুষ যদি দুইটা চোখ দিয়ে যদি বাতির দিকে না দেখে, প্রতিনিয়ত যদি গ্রিন টির দিকে দেখে, অর্থাৎ সবুজ গাছের দিকে দেখে, মানুষের চোখের জ্যোতি এবং মানুষের চোখের লেন্সগুলিকে আল্লাহ পাক তরুতাজা বানায় দেন। চোখের দিকে দেখে, মানে সবুজ গাছের দিকে দেখলে। জান্নাতের মধ্যে সবুজ পোশাক কেন হয় ভাইয়েরা আমার? একটা ব্যাখ্যা আমি ব্যাখ্যা দিচ্ছি আপনাদের। মেডিকেল সায়েন্স আপনি দেখবেন, অপারেশন থিয়েটার যখন নার্সিং, যারা নার্সিং কাজ করে ওরা, এবং যিনি অপারেশন করেন ডক্টর, ওনার দেহে দেখবেন সবুজ পোশাক। সুবহানাল্লাহ। কেন সবুজ পোশাকের মধ্যে আজকে মেডিকেল সায়েন্স বলছে যে ওই অপারেশন থিয়েটারে যখন ডক্টর সব যান, তখন মানুষের চোখের মধ্যে প্রায় শত সহস্র লেন্স এবং জ্যোতিশক্তি রয়েছে। এর মধ্যে চোখের যেই জ্যোতিশক্তি রয়েছে, চোখের যে কোষগুলি রয়েছে, এই চোখের কোষের কালারগুলি হচ্ছে তিন প্রকার। এক প্রকার হচ্ছে নীল নীল কালার, এক প্রকার হচ্ছে সবুজ কালার, আরেক প্রকার হচ্ছে রক্ত লাল কালার। তো মেডিকেল সায়েন্স আজকে চিন্তা করেছে, অপারেশন থিয়েটারে যখন ডাক্তার যান, তো ওই ডাক্তার সাধারণত রক্ত কাটাছেঁড়া করে, বারবার রক্ত দেখতে দেখতে চোখটা কেন যেন ক্লান্ত হয়ে যায়। আর চোখের কোষেরগুলির মধ্যে পঁয়ষট্টি থেকে ষাট থেকে প্রায় সত্তর হাজার লক্ষ কোষ রয়েছে চোখের মধ্যে, যেগুলির রং হচ্ছে সবুজ এবং নীল। আর চল্লিশ থেকে প্রায় তিরিশ পার্সেন্ট রয়েছে চোখের কোষ যেগুলো হচ্ছে লাল। তো লাল কোষগুলি যখন বারবার অপারেশন থিয়েটার রক্ত লাল রক্ত দেখে, তখন চোখগুলি ক্লান্ত হয়ে যায়। এই জন্য অপারেশন থিয়েটারে দেখবেন ডক্টর সহ যারা নার্সিং কাজ করে তারা সবুজ পোশাক পরে যায়। ওই সবুজ পোশাকের দিকে ডক্টর দেখলে আবার ওই সত্তর পার্সেন্ট চোখের কোষগুলি আবার ওই সবুজ পোশাকের দিকে দেখার কারণে তাদের জ্যোতিশক্তি তারা ফিরে পায়, আর অপারেশন করার জন্য তার মস্তিষ্ক সতেজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে সবুজ পোশাক, আল্লাহ পাক বলছেন, বান্দা সবচেয়ে নয়নাভিরাম এবং সুন্দর পোশাক হচ্ছে সবুজ পোশাক। এই জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোমার জন্য যে পোশাক রেখেছি, আল্লাহ বলছেন সেই পোশাক হলো খুদুরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক, চিকন এবং মোটা রেশমের সবুজ পোশাক। এই সবুজ পোশাক যখন বান্দা তার নিজের চেহারার দিকে দেখবে, সঙ্গে সঙ্গে চোখের ক্লান্তি যদি থাকে সব দূর হয়ে গিয়ে আবার বান্দা নতুনভাবে তার নিজের উদ্যমতা এবং আল্লাহ পাক বলেন সবুজ পোশাক দিয়েছি এই জন্য যাতে জান্নাত তোমার আনন্দটা বেশি হয়। আল্লাহ পাক বলছেন এবার জান্নাতের অহংকার হবে স্বর্ণের রূপার মণিমুক্তার। দুনিয়ায় পুরুষের জন্য পুরুষ হাতের একটা আংটি পরতে চেয়েছ, আল্লাহ বলেছেন না, পরা যাবে না। পুরুষ একটা জান্নাতে গলার হার পরতে চেয়েছো, না, আল্লাহ বলছেন পরা যাবে না। আল্লাহ পাক বলেন ইহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলুয়া। আল্লাহ পাক বলেন, ও বান্দা, স্বর্ণের অলংকার মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে। এই অলঙ্কৃত করা পোশাক দুনিয়ায় স্বর্ণ পরনায় আল্লাহর আদেশের জন্য, দুনিয়ায় স্বর্ণ আল্লাহকে খুশি করতে পরনায়। এ কারণে আল্লাহ বলেন, জান্নাতে তোমার পায়ের চাঁদির তলা থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত স্বর্ণ দিয়ে আমি আল্লাহ পাক ভরে দিব। সুবহানাল্লাহ। আরে যেই দেওয়ালে থাকবে, যেই চার দেওয়ালে থাকবেন, ঘরের মধ্যে চার, একটা ইট জান্নাতে রূপার, একটা ইট সোনার, একটা ইট মণিমুক্তার। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াহুল্লু আসাবিরা মিন ফিদ্দা, তাদেরকে রূপার অলংকার পরানো হবে। সূরাতুদ দাহারের একুশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, তোমাকে রূপার পোশাক পরানো হবে বান্দা। রূপার পোশাক পরে তোমার চেহারাটা বৃদ্ধি হয়ে যাবে, সুন্দর সৌন্দর্যতা আরো তোমার বৃদ্ধি পাবে। এইভাবে আল্লাহ পাক জান্নাতের পোশাক দিয়ে তোমাকে সুসজ্জিত করবে। দুনিয়ার একটা পোশাক দেখলে পড়তে মন চাইলে পরা যায় না। এ আমার যুবক মায়েরা, দুনিয়ায় সাধারণত ইচ্ছা করলেও ইচ্ছা মতো পোশাক আপনি পরতে পারেন নাই। জান্নাতে গিয়ে বলবেন আল্লাহ পোশাকটা পরতে চাই, বলতে দেরি, আপনার চোখের সামনে পোশাক আসতে কোনো দেরি হয়ে যাবে না। সুবহানাল্লাহ।